দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ, কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান,
অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী নজরুল ইসলাম সাহেব।
সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। উঠে।
আমাদের সাথে মিছিলে অংশগ্রহণকারী ছাত্র জনতা সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভাইরা আমার, বিগত সাড়ে ষোলোটি বছর এই আওয়ামী দুঃশাসন ষোলো কোটি মুসলমান মানুষের ঘাড়ে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। ভাইরা আমার, দু হাজার নয় সাল থেকে শুরু করে চব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত এই বিগত ষোলো বছরের চার চারটি নির্বাচন তারা করেছে। এই নির্বাচনে এদেশের কোন জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। তারা দিনের নির্বাচন রাতে করেছে, রাতের নির্বাচন দিনে করেছে। একশো সাতটি আটটি পর্যন্ত ভোট পোল করে তারা ক্ষমতায় থেকে দুঃশাসন চালাবার অপচেষ্টা করেছে। ক্ষমতায় থেকে এই সুজলা শ্যামলা শস্য শ্যামলা বাংলাদেশকে তারা কুড়ে কুড়ে খেয়ে ধ্বংস করেছে। এদেশের জনগণের, গরিবের, সাধারণের, কৃষকের, মজুরির মুঠে ব্যবসায়ীদের পকেটের টাকাকে তারা আত্মসাৎ করে ওই বিদেশে বেগম পাড়া বাড়িয়েছে। বিগত এক থেকে চার তারিখ পর্যন্ত ঢাকার রাজপথকে তারা বন্দুক দিয়ে, রাইফেল দিয়ে, উপরে হেলিকপ্টার উড়িয়ে গুলি করে এদেশের মানুষকে তারা পশুর মতো হত্যা করেছে।
ভাইরা আমার, আপনারা সব কিছু জানেন, এদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা রুখে দাঁড়িয়ে তারা এই অত্যাচারী শাসন শোষণের বিরুদ্ধে ঢাকার রাজপথকে আন্দোলিত করেছিল। তারা সেখানেও ক্ষান্ত হয় নাই, পশুর মতো ওই ছাত্র জনতার বুকে গুলি করেছে। ওই রংপুরের শহীদ আবু সাইদের বুকে খালি হাতে সাইদ লড়াই করছিল, তার বুকে গুলি করে হত্যা করেছে। অসংখ্য ছাত্রকে হত্যা করে তার এই দেশে আরো কত বছর থাকতে চেয়েছিল আল্লাহ পাক ভালো করে জানে। কিন্তু আবাবিলের মতো ছোট্ট ছোট্ট পাখির পাথরের টুকরা দিয়ে যেমন দুর্ধর্ষ আবরা বাহিনীকে আল্লাহ পাক হত্যা করে ধ্বংস করে দিয়েছিলেন, ঠিক তেমনি এদেশের এই কচি কাঁচা যুবক, কিশোর, ছাত্র ছাত্রী তাদের লড়াইয়ের কারণে এই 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 শাহী হাসিনা সরকারের পতন বাধ্য হয়েছে। গত পাঁচ তারিখে সে চিন্তা করেছিল আবার পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে আমাদের মুখের কথাকে বন্ধ করে রক্তের গঙ্গা বয়ে দিয়ে সে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। আল্লাহ পাক সহ্য করেন নাই। দুপুর দুইটার মধ্যে তল্পি তল্পা গুছিয়ে তিনি এখান থেকে গোপনে সংগোপনে ভারতে পালাবার জন্য ব্যবস্থা করেছে। ছাত্র সমাজ, জনতা আজকে এই মিছিল নিয়ে প্রমাণ করে দিয়েছে যে আমরা শান্তি চাই, আমরা সুন্দর সমাজ চাই, আমরা ভাইবে মিলে চলতে চাই। সেই আগামী দিনের প্রতীক্ষায় আমরা থাকলাম। ভাইরা, আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো স্বনির্বন্ধভাবে, আপনারা ভুল বোঝাবুঝি করবেন না। শান্তির পথে চলতে গেলে আমাদের ঐক্যবদ্ধভাবে চলাটাই এখন আমাদের এখন সময়ের দাবি। পুলিশ বাহিনী ভাইকে আমরা বলবো, তোমরা একটি সরকারের ঠেঙাড়ে বাহিনীতে পরিণত হয়েছিলে। তোমাদের বন্দুক, তোমাদের পোশাক জনগণের টাকা দিয়ে কেনা, সেই বন্দুক পোশাক জনগণের বিরুদ্ধে ব্যবহার করে জনগণের বিরুদ্ধে তুমি তোমরা চলে গিয়েছিলে। ভাইরা আমার, অনেক পুলিশ ভাইরা আছেন, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সন্তান, তাদেরকে ভুল বুঝিয়ে এই হাসিনা সরকার পুলিশ বাহিনীকে, র্যাব বাহিনীকে, বিজিবিকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে সে একটা বিতর্কিত অবস্থান সৃষ্টি করেছে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।